শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তো আজকে সাত সকালে উঠে পড়ছি, দেখি একটু নিচে যেয়ে আর কি রাস্তা এই পাশে দেখি দিদি আবার কি করে। টানা যায় না, ওই কলা গাছে নাগর পাওয়া যায় না। হ্যাঁ,
এটা কুটা
অন্য বাস না, ও দুই ডে
পারলেছি।
কাঁঠাল কাটবার গেছে আর দাদা আবার কাঁঠাল কেটে নিয়ে এলো। অনেক কাঁঠাল, কয়টা তো ওজন।
এটা তো পারবে।
মেলা কাঁঠাল, কাঁঠাল যে ওজন। এই দুইটে না,
মানুষে পাখিয়ে খায়, আমরা তো গাছে পাক
সব কাঁঠাল পাকা পাকা, তিন চার ডে কাঁচা আছে, তিন চার ডে অনেক কাঁঠাল।
আর কাম জানতাম প্রতিদিন জান লাগবো।
ওই যে গরমটা কি পরিমাণে, গরমের নিয়ে এত ওই পাক পান খাল গাছে পাখি।
গরমে নিয়ে তো এই গাছে কাঁঠাল স্বভাব খারাপ, পাকা ধরলে গেছে বেড়া সকালে একদিনই 14টা
হ্যাঁ, এই যে তিনটে, তিনটা পাকা কাঁঠাল।
তিনটে না
ওটা তোর দিক যাই ওগা, আর ওটাই পুরেটা ভালো না।
ধরো তো
ঈদের তারপর ভাত করে নিয়ে
আর পুরেটা ভালো।
ভালো দেখে আনেনি।
তারপরের দিন এক খেতে যায় নিয়ে আনা না।
তোরা কি খাল কাঁঠাল খাবি আজকে সারাদিন? যাব একটু পুকুরিতে, দেখি দিদি আবার কাপড় চোপড় নিয়ে গেছে, আমিও যাই। একা একা বাড়িতে ভালো লাগে না, দিদি যে জায়গায় যায় সেই জায়গায় যাই। ওকে দিদির বাড়ি, দিদি অনেক কাজ কাম করে। আর এসে আমরা বাপের বাড়ি, আমরা তো কোনো কাজ করি না, কাজ টাজ বন্ধ আমাগো।
গেছে। কানে ওইটা হাঁসে, এটা ওটা খুঁজে খাইবে, অনেক হাঁস। এনে কাগজে মনে হয় ছাও রাখছিল না, বিয়ে হয়েছে ওটা অনেক উলানে রয়েছে, মনে হয় অনেকখানি দুধ হইব। অনেকটি হাঁস, একটি হাঁস মনে হয় ছাও রাখছিল না, বড় বড় হয়ে গেছে। ওমর দে না হান না এনে যাবি কোন দে ধরাছে বাবা রে, ভাঙবো না,
এক এক মাথায় করে এক কিনারে এক মাথায়।
ভালো করে দেও, সুন্দর করে।
সমান সমান করেছি।
ওই যে লাল লাল দাদা মোরগ ফুলের মতো এই মাথার পাতাগুলো সব আর কি এক জায়গায় ফুলের মতো হয়েছে। বাড়িতে এসে বললাম দিদি আবার পাতা গুলো একটু বাতাসে জানি শুকায়, তাই নাড়াচাড়া দিয়ে দিবেন। সে এতদিন দিলে ই হয়ে গেত, গানে হুকে গেত।
মত চাই ডাল এমনি।
ও আম পাতাতে, এই আম পাতার ডেল ডুল তো বেশি লাগে না। এখন যামু পিসির বাড়ি আর কি। আমাগো বাড়ি হয়েছে চরাটি গ্রাম, আর পিসির বাড়ি হয়েছে দুপাটি গ্রাম। আমি আর দিদি বলছি তাহলে একটু যাই না, অনেকদিন ধরে একটু বেড়ে বেড়ে আসি। যে মা ঘরে শুয়ে রইল, কৃষ্ণা রইল, আর সারার দাদু রইল, তো আমরা যাইতেছি।
তে চলেন আমাকে সাথে আপনারাও একটু ঘুরে ঘুরে আসেন, দেখি কেমন পিসির বাড়ি। পিসির বাড়ি তো তেমন না আর কি, পিসা তো বেড়া বেশি আর কি এনে মোটামুটি আর কি, একবারও আর কি খারাপ না, মোটামুটি আছে। নে দিদি, হ্যাঁ, এক এক পিসা তো ভাই থাকে ঢাকা মির্জাপুর, আর দুই পিসি তো ভাই আর কি বাড়িতে থাকে।
বৃষ্টি যদি আহে
তো চলেন আপনারাও আমাদের সাথে। কাকি গো গাছে কি কারকল ধরছি, কাকি গো গাছে তো কারকল ধরছে, সুন্দর কারকল গাছ জাংলা দিয়ে ফেলছে বুঝলি। এই যে হেমগো পিসির বাড়ি যাইতে রাস্তাটা খুব সুন্দর, দুই পাশ আর কি চক জমি আছে, মাঝখান দিয়ে রাস্তা গেছে, অনেক সুন্দর রাস্তা। সবাই চোখে গরু বেঁধে দিছে। এই আমার বাপের বাড়ি এলাকায় আবার গরু পারলে বেশি, অনেক গরু পালে, সবার বাড়িতেই গরু। আকাশ তো বেশি ভালো না, একটু অন্ধকার, চারিদিকে একটু অন্ধকার অন্ধকার। এখানে এই হয় নাই, নতি হয় নাই পুকুরি আর কি। এই পাশে বেকু দিয়ে রাস্তা বানছে না আর কি, এই জায়গা নিচু জায়গা, একটু জল বেজে রয়েছে, সুন্দর একটা শাপলা ফুল ফুটে রয়েছে। এই যে পাশে আর এক আমার পাশের বাড়ির কাকা, কাকা আর কি টাল করছে, এটা সব চাল কুমড়ে গাছ ধরছেও না বল, অনেক সুন্দর। চকের মাঝখানে না এভাবে মাটি তুলে গাছে আবার মনে হয় ই দেওয়া দরকার, ভিটামিন দেওয়া দরকার। কুমড়া আছে মনে হয় মেলা আগে বুনছে, কেমন জানি একটা গাছ কি
কেমন জানে ঠোকরা রোদ্রে
হ, গাছগুলো তেমন ভালো না, রোদ আর চোখের মধ্যে না অনেক রোদ। এই যে চাল কুমড়ে ধরে রয়েছে পেকের মতো, এটা পেঁপের মতো। এই জায়গা কিনে তারপরে না আগেরই আসার।
এই যে রান্না করি, ডিম রান্না করি, কচু ভাজি করছি, বুঝছো? কি দিয়ে রান? বালু দিয়ে?
আলু দিয়ে করে রান্না করি, কচু ভাজি করছি,
ইয়ে তো বদির তো সুন্দর বেলা লোক আছে।
বেলালু না, এই যে থাকো, আমি রেন্দে মেন্দে নইব না, তোমার নিয়ে তারা।
এই যে কৃষ্ণ আবার ওই বোনের বাড়ি গেছে, আর ইয়ে আইছে, সজি পাইছে, কৃষ্ণ আইলো, কৃষ্ণ নিগে দেখি কি নিয়ে আইছে, এই যে মার নিগে জুস নিয়ে আইছে, বিস্কুট নিয়ে আইছে। সজীব তো এখন কামাই করে, ইনকাম করে, মেলা মারে এনে খাওয়ায়। ভালোই ছোটো মোটো আর কি চাকরি বাকরি করে, ভালোই আর এইটি পায়, বেতন টেতন পায়। মার নিগের মাঝে মধ্যে আহে, মায়ের দেখপার নিগে নে অনেক কিছু এনে খাওয়াই।
বাড়ি নিয়ে যা, বইনে বাড়ি নিয়ে।
কৃষ্ণ গেছে আর এই করবা নিগে ওরা দুইজন তো তাই যাওয়া খালা আছি, যিনি সজীব আছে, নি কৃষ্ণ আছে, হয়ে হয়েছে এসে দেখে সবাই রে।
এই খামো কি আছে, খাইবার দেবে না।
পরে খাবার দেয় গেরা। বলি বলি আমি খাই দিয়ে কিনা।
মরিচ বাটা, পাট শাক ভাজা। আজকে আবার দিদি রে কইছি বলে বাটা কোটা রান, একটু বৃষ্টি বৃষ্টি তো, বৃষ্টি আবহাওয়া আকাশের তেমন ভালো না, বৃষ্টি বৃষ্টি থাকলে বাটা কোটা খাইতে ভাল লাগে। মা মানে খাবি নে? মা জুস খাবি নে? একটু পরে নে, একটু পরে খাইব। এই ঠান্ডা ঠান্ডা আছে,
এই যে এক নম্বর, এই এক নম্বর, হ্যাঁ।
খা কেউ না, তোর মেয়ে শেখা।
বেশি।
হ্যাঁ। তো রান্না বান্না হয়ে গেছে, কাজ কাম আজকে তো একটু বেশি বেশি করছি, আর ই করি নেই। রান্না বান্না
অল্প কাজে আরো দেরি হয়।
রান্না বান্না আজকে রান্না করতে দেখাই নাই আর কি। যে এমন কাঁঠাল বিচি, কাঁঠালের যে রোয়ার ভিতরে যে এই যে আঠিটে বেরোয়, এই আঠিটা আজকে ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে তারপরে বাটুম, মরিচ বাটুম।
আঠি।
এই যে এই পাশে আরো কিছু রান্না আছে।
আবার আলু আটা আছে?
না, এই তো আছে চাল কুমড়ে ভাজি, আর আছে পাট শাক ভাজি, আর এই যে কাঁঠাল বিচি।
ও, তো তোমাকে তো পোক্তা খাওয়াবো।
তুমি আজকে ঠুকলা।
কেমন গরম না
ও খালি গরম আর গরম, বৃষ্টি।
খালি পইলা রয়েছে।
ভাবে স্বাদে আর কি বাম্পার খাওয়া আর কি খাই, মুখের তালে আলাদা হবো।
ও মাছ মাংস ফাঁকে যাবে গা, এটি দিয়ে খাইছে।
একটু খেয়ে দেখেন,
হ্যাঁ
একটু খেয়ে দেখেন দেখি
কেরা খেয়ে দেখুন কি খামানে বাদ দিয়ে তখন দেই দেখবানি
আপনি লবণ দেখেন একটু, মুখে তো যে ঝুলে পড়ছে তার মধ্যে যে খাওয়া আরম্ভ করছে।
মা ইয়ে হলো বাটা দেখে, কাঁঠালের আঠির বাটা দেখে মুখে জল চলে আইছে।
রসে হয়ে গেছে গা।
এই তখন বিকেল বেলায় আর কি দুইটা ইবাজ বানছি, জল রুটি রে, জল রুটি দাপড়া।
শখে খাইবো, খাইবার মন লাগছে।
এই তো।
আজকে আমি দুপুরে রুটি খাবো, রুটি খেয়ে নই,
পানের তাদের ভালো না রে
সবজি আছে, সবজি দিয়ে রুটি খুব স্বাদ লাগে।
কে গোলার মালা। হ্যাঁ হ্যাঁ যা তাই তো খালি খালি দেখা যাবে। এটা খা হ্যাঁ এমনি কে
বেশি করে
তো রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নেই।
আমার
পিঠে দে কাঁচামরিচ দিয়ে কাঁঠালের রাখি বাটা,
আলু বাটা হয়েছে না,
কাটল দিছি আলু।
কাঁঠাল বেশি আলু শাক আবার কুমড়া ডাল্লা না, আপনার খাওয়া তো খুব ভালো বেশি।
তোমার তো জ্বরই আছে, রুটি খেলে
জোরে নি ভালো।
রুটি খেয়ে।
আগে আমরা কইছি কি এ জরাইলে কাম হইতে আনারস খেয়ে আরতাম।
শুনে নি দিল, আনারস খাওয়া হয় না।